দেখো WordPress has been installed, WordPress install হয়ে গেছে। এখন ওয়ার্ডপ্রেসের ভেতরে আমরা ঢুকবো। চলো লগ ইন করি। এখানে ইউজার নেমটা কি হবে বলো তো, মনে করার চেষ্টা করো। ডিইএমও, পাসওয়ার্ডও দিয়েছি আমরা ডিইএমও, দেখে নিতে পারি আমরা। Log in. ওকে, তাহলে এখন আমরা কোথায় আছি? এই ওয়েবসাইটটার ড্যাশবোর্ডে, ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে। ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডের নিচে বাম পাশে অনেকগুলো মেনু আছে, আমরা একে একে সব কিছুর সাথেই পরিচিত হব। ওয়েবসাইটের ক্ষেত্রে দুইটা জিনিস আবার বেশ পরিচিত, একটা হচ্ছে ব্যাকএন্ড আর একটা ফ্রন্ট এন্ড। ব্যাকএন্ড মানে পেছনের অংশ, তার মানে এই ওয়েবসাইটের মালিক অথবা যে তৈরি করছে ডেভেলপার, অথবা যে এটাকে মেনটেন করছে, সে যদি লগ ইন করে তাহলে এই যে পেছনে যে অংশটায় আসলো সেই অংশটার নামই হচ্ছে ব্যাক এন্ড, পেছনের অংশ। সাধারণ ব্যবহারকারীরা, ইউজাররা এটা দেখতে পাবে না। আমরা এই যে ওয়েবসাইটের নামটা আছে এখানে মাউস নিয়ে গিয়ে যদি লেফট বাটন ক্লিক করি তাহলে ওয়েবসাইটটার ফ্রন্ট এন্ড দেখতে পাবো। ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট বানাতে গেলে সবার প্রথমে একটা বেসিক কোনো একটা ওয়েবসাইট তারা বানিয়ে দেয়। এই দেখো একটা ওয়েবসাইট, কিন্তু এর কিছুই আমরা রাখবো না, আমরা সম্পূর্ণ নতুন করে বানাবো। তাহলে এই জায়গাটার নাম ফ্রন্ট এন্ড, এই ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড এটা। ব্যাক এন্ডে যাওয়ার জন্য কি করতে হবে? আবারও এই জায়গাটায় ক্লিক করতে হবে।